بسم الله الرحمن الرحيم।
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
الحمد لله رب العالمين।
সকল প্রশংসা আল্লাহর, যিনি বিশ্বজগতের পালনকর্তা।
الرحمن الرحيم।
যিনি দয়াময়, পরম দয়ালু।
مالك يوم الدين।
যিনি বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين।
আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনারই নিকটেই সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم।
আমাদেরকে সহজ সরল পথে পরিচালিত করুন।
صراط الذين أنعمت عليهم।
তাদের পথ যাদের আপনি পুরস্কৃত করেছেন।
غير المغضوب عليهم ولا الضالين।
তাদের পথ নয় যাদের উপর আপনার গজব পড়েছে এবং যারা বিপদগামী হয়েছে।